পাহাড় টলি যাবে, হ্যাঁ অনেকটাই কিন্তু অসুবিধা হবে। কাকা ব্রিজগুলো কিরকম লাগতেছে? খুব কঠিন না?
খুব সহজ মনে হয়।
সহজ, কিন্তু আমাদের তো ওই যে সোনালী ধান ফসল নিয়ে যাওয়া লাগবো যে, তবে ওইগুলো ব্রিজ যেগুলো পার হয়েছে ওগুলো ভালো আছে, কিন্তু এই ব্রিজটা অনেকটা রিস্কের ভিতরে। আপনার কিরকম মনে হয়?
রিক্সের মধ্যে
মানে অনেক সময় গতি দিয়ে আসা লাগে, দুই সাইডে পাকনা নাই, তাই না?
রাস্তাটা পাকা হলে গিয়ে মানুষের
তবে আমাদের যে মেন মানে ফিল্ড থেকে যে আপনার হচ্ছে রোডটা আছে, হুম হাই রোডটা আছে, এটা কিন্তু পুরোপুরিভাবে ঝুঁকিপূর্ণ। হ্যাঁ ঝুঁকিপূর্ণ কিভাবে আমি আপনাদের বলি, এই রাস্তাতে অনেক আমরা আমাদের হচ্ছে যেগুলো আবাদি জমির মানে প্লটের সোনালি ধান যেগুলো উৎপাদিত হচ্ছে, হ্যাঁ এগুলো ধান কিন্তু আপনার হচ্ছে ট্রলি ট্রলি কিংবা পাওয়ার ট্রাক্টরে এভাবে করে কিন্তু আপনার নিয়ে যেতে হবে। হ্যাঁ কিন্তু দেখেন দুই সাইডে পাকনা নাই, আর এখানে তো আপনার দেওয়া লাগবে অনেকটা স্পিড। হ্যাঁ স্পিড দেওয়ার কারণে আপনার হচ্ছে হয়তোবা মানে পাকনাটা থাকলেনি, হ্যাঁ হয়তোবা একটু বাজলেনি, হয়তোবা একবারে যে পরিমাণে আপনার হচ্ছে নিচে জিপ আছে, হ্যাঁ নিচে পড়ে দেওয়ার একটা আশঙ্কা আছে, অনেকটাই অন্যরকম। মানে যদি পাকনা থাকলে নি তাহলে আমার সমস্যা হলে নি না। হ্যাঁ মানে ফুল দামের যেগুলো মাঠের আপনার হচ্ছে ধান আছে, হ্যাঁ এই ধানগুলো আসে আপনার হচ্ছে বরাবর যে ইয়া আছে, হ্যাঁ আপনার মাঠের সম্পূর্ণ ইয়া আপনার হচ্ছে দেখেন অটো ভ্যানে যাইতে অনেকটা রিস্ক হয়, যখন পাহাড় টলি যাবে, হ্যাঁ অনেকটাই কিন্তু অসুবিধা হবে। কাকা ব্রিজগুলো কিরকম লাগতেছে? খুব কঠিন নাকি?
খুব সহজ মনে হয়।
সহজ, কিন্তু আমাদের তো ওই যে সোনালী ধান ফসল নিয়ে যাওয়া লাগবো যে, তবে ওইগুলো ব্রিজ যেগুলো পার হয়েছে ওগুলো ভালো আছে, কিন্তু এই ব্রিজটা অনেকটা রিস্কের ভিতরে। আপনার কিরকম মনে হয়?
রিক্সের মধ্যে
মানে অনেক সময় গতি দিয়ে আসা লাগে, দুই সাইডে পাকনা নাই, তাই না?
রাস্তাটা পাকা হলে গিয়ে মানুষের সুবিধা।
তা তো সুবিধা, কিন্তু ওই ব্রিজটার জন্য অনেকটা হাই।